এখন শুনবেন ভোটার সচেতনতামূলক বিশেষ অনুষ্ঠান সচেতন ভোটার ও ভোটাধিকার।
ও নিমাই জ্যাঠা, নিমাই জ্যাঠা, কেমন আছো গো?
কে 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 রে কে?
আমি শঙ্কর গো।
কাছে আয়, কাছে আয়। দাঁড়া দাঁড়া বাবা, রেডিওটা একটু কমিয়ে দি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি শঙ্কর গো নিমাই জ্যাঠা, শঙ্কর।
শঙ্কর, শঙ্কর মানে জীবনের বড় বেটা।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তা কবে এলি বাবা? হ্যাঁ, এই তো সেদিন তোর বাপটা দুঃখ করছিল যে শহরে তোর এত কাজের চাপ, কলেজের মাস্টার, তুই নাকি এখন আর আসতেই পারিস না।
বাপের কথা আর বলো না। আরে না না, তেমন কিছু না জ্যাঠা, তেমন কিছু না। আচ্ছা, রেডিওতে কি শুনছিলে গো?
রেডিওই তো আবার একমাত্র বন্ধু রে বাপ, কোথাও তো নড়তে পারি না। চোখের দৃষ্টি তো সেই কবেই ভগবান নিয়ে নিল। ওই সকাল থেকে দাওয়াতে বসি আর রেডিও শুনি, আর এই এখন ভোটারদের কথা শুনতেছি।
আহা শোনো শোনো সর্বজনে নির্বাচনী গীত, ভোট দানি গড়বে মজবুত গণতন্ত্রের ভিত্তি। এই দেশে যেন,
এই দেশ যেন,
এই দেশ যেন গণতন্ত্রের আদি ধাত্রীভূমি, শক্তিশালী করব তাকে আমি এবং তুমি, আমরা সবাই মিলে,
আমরা সবাই মিলে,
আমরা সবাই মিলে ভোট দিলে সফল গণতন্ত্র। সকল ভারতবাসীর মনে এইটাই হোক মন্ত্র, তবেই এগোবে দেশ,
তবেই এগোবে দেশ, তবেই এগোবে দেশ।
ভোট দেওয়া আপনার অধিকার ও কর্তব্য। নিজের ভোটাধিকার প্রয়োগ করুন, অন্যদেরও ভোট দিতে উৎসাহ দিন। এক সফল ও শক্তিশালী গণতন্ত্রের অংশীদার হয়ে উঠুন।
আর সকলের ভোট দেওয়ার অধিকার, দেখতে পাই না, চলতে পারি না, শুনতে পাই না, তো ভোট দেওয়া। তা সবাই আসে, বলে পাঁজা কোলা করে নিয়ে যাব, ভোট দেবে চলো। বাপরে, সে কি ঝামেলা রে বাপ।
সে কি গো জ্যাঠা, আমাদের মতন এত বড় গণতান্ত্রিক দেশ, আমরা তো এক একজন গর্বিত নাগরিক এ দেশের। আর একটা গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় পরীক্ষা হলো ভোট।
আর তাতে সুষ্ঠু আর অবাধ ভোটাধিকার প্রয়োগ করা। এতে আমার একটা ভোট সরকার গঠনে বিশেষ ভূমিকা নেয়। আর তুমি জানো না জ্যাঠা, নির্বাচন কমিশন বয়স্ক এবং বিশেষভাবে সক্ষম ভোটারদের জন্য কি কি ব্যবস্থা নিয়েছে। তা শোনো শোনো শোনো।
আপনি কি একজন বিশেষভাবে সক্ষম ভোটার? আপনি কি একজন বয়স্ক ভোটার?
আপনি কি জানেন ভারতের নির্বাচন কমিশন ভোটের দিন আপনাদের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছে?
প্রতিটি ভোট কেন্দ্র একতলায় হয়েছে।
ভোট কেন্দ্রে র্যাম্প এবং হুইল চেয়ারের ব্যবস্থা অবশ্যই থাকছে।
ব্রেইল সুবিধাযুক্ত ইভিএম মেশিনের সুবিধা আছে।
ভোট কেন্দ্রে বিশেষ সাহায্যকারীও থাকবেন।
ভোট কেন্দ্রে দিক নির্দেশক চিহ্ন থাকবে।
লাইন ছাড়াই ভোট দেওয়ার সুবিধা আছে আপনাদের জন্য।
ভোটার সহায়তা কেন্দ্র থাকবে।
ভোট কেন্দ্রে যাতায়াতের জন্য যানবাহনের ব্যবস্থা করা হবে যদি অনুরোধ জানান।
ভোট কেন্দ্রে জলের ব্যবস্থা থাকবে।
ভোট কেন্দ্রে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকবে।
ভোট কেন্দ্রে শৌচালয়ের ব্যবস্থা আছে।
বিশদে জানতে সক্ষম ইসিআই অ্যাপ আপনার মোবাইল নম্বরে ডাউনলোড করুন অথবা ফোন করুন 1950 টোল ফ্রি নম্বরে।
সে তো শুনলাম, এত সব অনুরোধ কে করবে, কিভাবে করবে? বুড়া মানুষের হাতে কি আর ওই কায়দা করা মোবাইল ফোন থাকে? হ্যাঁ, তোর বাপ অবশ্য বলছিল তুই নাকি তোর বাপের জন্য কি কি সব করে দিয়েছিস।
কেন? এই তোমার কাছে আসবার পথে তো দেখলাম তোমার নাতিটা ফোন হাতে কানে হেডফোন গুঁজে কোথায় একটা গেল। ও করে দেবে, ঠিক আছে, আমি ওকে বুঝিয়ে দেবো কিভাবে কি করতে হবে। শোনো, যেমন এই নো your candidates বা KYC app, voter turnout app, booth app, C vigil mobile app, voter helpline app, Saksham app, BLO mobile অ্যাপের কথা আমি ওকে বুঝিয়ে দেব। দুনিয়াতে এখন এইভাবেই চলছে জ্যাঠা। আর হুইল চেয়ারের আবেদন জানানোর জন্য এক্ষুনি ডাউনলোড করা দরকার সক্ষম ইসিআই অ্যাপ।
নাতিটার কথা সারান দে, ও তো নেচে বেড়াচ্ছে। 18 বছর বয়স হয়েছে, প্রথম ভোট দেবে।
আরে সে তো দিতেই হবে জ্যাঠা। আমাদের দেশে সংবিধান অনুযায়ী 18 বছর বয়স হলে ভোটাধিকার পাওয়া যায়। এবছর ভোটার তালিকায় নতুন যাদের নাম উঠেছে তাদের তো এগিয়ে আসতেই হবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে। ওই শোনো না, শোনো রেডিওতে কি বলছে শোনো।
এবার ফার্স্ট টাইম বুঝি?
কি মনে হয়?
না মানে, ও হ্যাঁ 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 হ্যাঁ।
And I am so excited.
কেন বলো তো?
প্রথমবার?
আলবাত ফার্স্ট টাইম।
মানে একেবারে প্রথমবার।
আরে আমারও তো।
হ্যাঁ হ্যাঁ আমারও, আমারও, হ্যাঁ
ভাই, আমারও। বলি হচ্ছেটা কি?
কি হচ্ছে? প্রথমবার ওরা ভোট দিতে চলেছে।
ও,
কি ভাবছো, তুমিও এখন 18? তাহলে তো এ হক এবার তোমারও।
হ্যাঁ, সংবিধান অনুযায়ী আমাদের দেশে বয়স 18 বা তার বেশি হলে ভোটাধিকার পাওয়া যায়। তাই নিজের ভোটাধিকার প্রয়োগ করো, অন্যদেরও ভোট দিতে উৎসাহ দাও। এক সফল ও শক্তিশালী গণতন্ত্রের অংশীদার হয়ে ওঠো।
এগিয়ে এসো, ভোট দাও, দেশের ভবিষ্যৎ মজবুত বানাও। ভোট সবার গণতান্ত্রিক অধিকার।
বাবা শঙ্কর, ভেতর থেকে তোমার গলা পেয়েছি। তা জ্যাঠাকে কি বোঝাচ্ছ?
ওই রেডিওতে ভোটাধিকারের কথা বলছে, সেটাই জ্যাঠাকে বোঝাচ্ছিলাম।
ও তাই বলো, আমরা মেয়ে মানুষ, সে কথা শুনে আমাদের মতো মহিলাদের আর কাজ কি? যাই, ভাতের ফ্যানটা গেলে ফেলি।
সে কি বলছো গো জ্যাঠাইমা, গণতন্ত্রে মহিলাদের অংশগ্রহণটা বিশেষভাবে জরুরি। এ তো গণতন্ত্রের ভিতকে আরো মজবুত করে। শুনে যাও জ্যাঠাইমা, শুনে যাও রেডিওতে কি বলছে।
গণতন্ত্রে মহিলাদের অন্তর্ভুক্তি দেশের ভিতকে আরও মজবুত করে তোলে।
আপনি কি জানেন ভারতের নির্বাচন কমিশন মহিলাদের জন্য ভোটের দিন কি বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে?
প্রতিটি ভোট কেন্দ্র একতলায় হয়েছে,
পৃথক শৌচাগারের ব্যবস্থা হয়েছে,
পানীয় জলের সুবন্দোবস্ত থাকবে,
পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকবে,
ভোটার সহায়তা কেন্দ্র থাকবে।
ভোটকেন্দ্রে মহিলাদের জন্য আলাদা লাইন থাকবে।
আসুন মহিলারা এগিয়ে এসে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করুন। পুরুষ ও মহিলা উভয়ের অংশগ্রহণে গণতন্ত্র হয়ে উঠবে সম্পূর্ণ ও মজবুত।
আরে শঙ্করদা, কতদিন বাদে তোমাকে দেখলাম, কখন এলে? আমার বিয়ের সময় তুমি আসতে পারলে না। আচ্ছা শঙ্করদা, ভোটের সময় যখন আমি ভোট দিতে আসবো তখন তো তুমি আসবে, তখন আমরা খুব মজা করব।
সে কি রে পুটি, তোর বিয়ে তো বছর তিনেক হয়ে গেল, এখনো গ্রামে এসে ভোট this নাকি? ঠিকানা বদল করিসনি? আমি তো কবে করে নিয়েছি। ভোটার হেল্পলাইন অ্যাপ ডাউনলোড করে ঠিকানা পরিবর্তনের প্রমাণ সাবমিট করে আবেদন করলাম, ব্যাস। তারপরে পরিবর্তিত ঠিকানা সহ ভোটার I card পেয়ে গেলাম। কেওয়াইসি অ্যাপ থেকে প্রার্থী কে সেটাও জেনে গেলাম। আমি শুধু কেন, আমার বন্ধু অরিন্দম এখন বিদেশে বসবাস করে, সে তো নির্বাচন কমিশনের ওয়েবসাইট eci.gov.in এ গিয়ে সেখানে ভোটার সার্ভিস পোর্টাল পেজে ক্লিক করে ওভারসিজ ইলেক্টার্স অপশনে গিয়ে নিজেই নিজের রেজিস্ট্রেশন করে নিয়েছে। এর জন্য ওকে শুধু ফর্ম 6A পূরণ করতে হয়েছে।
আমাকে কি করতে হবে শঙ্করদা?
প্রক্রিয়াটা একই, তবে তোকে ফর্ম 6A এর বদলে ফর্ম 8 পূরণ করতে হবে।
বাহ বাহ, আমি অবশ্যই করে নেব।
হর হর শঙ্কর, আমাদের শঙ্কর, ভোট দেওয়া কত দর বোঝালো যে জল করি। কিছু কথা ব্যয় করে সবে সবে তবে মেনে চলি, নারী পুরুষ গলাগলি, 18-র অধিকার সবারই যে দায়ভার। সকালেতে প্রথমেতে ভোট দিতে ওঠো মেতে, মতদান অধিকার, যার ভোট তার তার।
শুনলেন ভোটার সচেতনতামূলক বিশেষ অনুষ্ঠান সচেতন ভোটার ও ভোটাধিকার।